মিশিগান যাইরাম। এখন ব্রঙ্কসো আছি আমরা। ফ্লাইট হলো 9টার সময়, কিন্তু ওয়েদার বাদ, এখন স্নো পড়া শুরু হয়েছে। আমরা তিনজন যাইরাম, ও আজান পিছে দিয়ে আছে। আর ও ওয়েদার বাদর লাগি আমরা 1 ঘন্টা ডিলে হয়েছে আমরা ফ্লাইট। 9টার ফ্লাইট 10টার সময় গেছে। এখন দেখা যাক কি হইব, আমরা আপডেট জানাই ইনশাল্লাহ। টাইম মতো ডেট্রয়েট মিশিগান পৌঁছে যাব। আমরা স্পিরিট এয়ারলাইন্সে যাইমু ডেট্রয়েট, 1.5 ঘন্টার ফ্লাইট। আর প্রথমে আমরা গাড়িয়ে যাইমু, পার্কিং লটর গাড়ি রাখবো আমরা। এটা এয়ারপোর্টে আবার খান্দাত, বাকি খান্দা আমরা উবারে যাইমু। আর এর বাদে আমরা ডাইরেক্ট বিমানে উঠিয়া ডেট্রয়েট যাইমু গি। বাইরে খুব স্নো দের।
এখন হাইওয়েত আছি।
স্পিড লিমিট এখানে 50, আমি চালাইরাম অবশ্য মোবাইলও দেখার 48, মানে লিমিটে চালাইরাম। অবশ্য স্নো দের তো, তাহলে কি রাস্তা পিছলা, তাহলে কি গ্যাপ রাখা লাগে গাড়ি লগে খুব। আর হাইওয়ে উঠে গেছি, আর এক্সিট যদি মিস করি তে কিন্তু বিরাট বড় লস হয়ে যাব।
In 3 kilometers, take the I-278 West exit toward Brooklyn, Staten Island.
আমরা আইছি পার্কিং লটো, যেখানে পার্কিং করলাম করছি, ও গাড়ি রাখছি, অন পার্ক করমু। ইনো পার ডে $10 করিয়া। আর এখান থেকে এয়ারপোর্ট প্রায় 3 কিলোমিটার দূর হই। আর বাকি খান আমরা উবারে যাইমু গিয়া, উবারে ধরো $13 দেখাইছে fare. From 6 to 26, 26.
What time you come back? No, what time?
ওখানেও পার্ক করছি, পার্কিংয়ের জায়গা। আমি কিস দিলাম তানরে, আর তাইন লিয়া যাইবা, আর আমি অন্য রাখি দিমু গাড়ি। সো গাড়ি রাখা হইব 6 দিনের লাগি। আমি ও আমার কনফার্মেশন সপ্তাহ 6 দিনের, 7 দিনের লাগি রাখবো, from 6 20 to 26 February. অনেক বড় পার্কিং লট এটা, অনেক গাড়ি আছে, বহুত গাড়ি। আশা করি আমার গাড়িটা সেফ থাকবো। উবার লই লিছি, এয়ারপোর্টের দিকে যাইরাম। ও উবার দিয়ে আইলাম আমরা। বাঙালি বেটা আছিল, ফিরোজপুরের সাইদির বাড়ি। বেটায় তার গফ লাগাই দিছে। আমরা এখন এরাইবার ডিপার্চার আইছি। অনেক বেশি স্নো আর বাতাস।
দেখা যাক আমরা প্লেন ফ্লাই করেনি। আমরা এয়ারপোর্টের ভিতরে আইয়া হামাই গেছি। ও এয়ারপোর্ট স্পিরিটর একটা ডিপার্চার আছে বাইরে, আর অন্য অনলাইনে চেক ইন করা লাগে, তো আমরা অনলাইনে চেক ইন করলাম। আমরা অবশ্য সিট সিলেকশন অনলাইনে আগে একদিন আগে করে লাইছি। একটা কিউআর কোড স্ক্যান করা লাগে, করলে আমরা কার্ড আইব। স্ক্যান করো, মোবাইল ঢুকা। ওলা ওলা, হ্যাঁ, আটু তলে দিয়ে রাখো, লাইট গিয়া পরে। ইয়া 12টা নি? ও 10টা 7, আমার ফ্লাইট 1 ঘন্টা ডিলে হয়েছে।
আরো 1 ঘন্টা?
না, 1 ঘন্টা না, অনো 1 ঘন্টা হয়েছে।
কিছু এড করতাম না?
না।
Carry on. আচ্ছা।
আমরা কার্ড আইছে।
গেট এজেন্ট লগে দেখা করা লাগবে।
ওকে, আমরা বাচ্চা লগে তো, আমরা তো বেবি লগে না নি, ওটার লাগি এজেন্টের লগে মিট করতে হইব, তার লাগি। আজকে সিকিউরিটি চেকিং খুবই কড়াকড়ি আছে। আচ্ছা, শরীর চেক করছে, আমরা ব্যাগ, বেবি ফুড আছে, আটকাইছে, সব একবারে সব জ্যাকেট খুলিয়া ফুললি চেক করা হয়েছে। আমি অবশ্য চকলেট আর অ্যাপল লই যাচ্ছি, তারা খেয়াল করছে না। আজকে এয়ারপোর্টও প্রচুর মানুষ, প্রচুর প্যাসেঞ্জার, ওটার লাগি ফ্লাইট ক্যান্সেল করছে না, ডিলে করছে, বাট ওয়েদার বাদ আছিল, ক্যান্সেল করতে পারতো ইচ্ছা করলে। প্রচুর স্নোফল হয়েছে, এবারে স্নো জমি গেছে। এয়ারপোর্টের ভিতরে একটা ব্রেস্ট ফিডিং জোন আছে, কোড হইল, হ্যাঁ খুলিয়া দাও, কোড আছে 8008। Welcome room বেশ বড় আছে রুম, ভিতরে বওয়া যাইব কত সময়। আমরা ফ্লাইট আরও ডিলে হয়েছে, এখন নেক্সট সার্ভ হইল 10:24। পয়লা আমরা ফ্লাইট 1 ঘন্টা ডিলে করছিল, বাদে এগো বাড়িয়ে এখন 1.5 ঘন্টা হয়ে গেছে। বাট গুড নিউজ is আমরা ফ্লাই করলাম, মানে ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে না, জাস্ট delay হয়েছে।
Good evening, ladies and gentlemen. For those on flight 22, you get a drink and a cookie, and you have more elbow room in there under $40.
আমরা শুরু হয়ে যার, gate open হয়ে যার।
And also we have some.
আমরার ফ্লাইটর আগে, আগর মানে আমরা বিমানটা এখন আইয়া ল্যান্ড করছে, তো যাত্রী তারা বারইয়া যাইরা। আমরার এখন ভিতরে হামানি শুরু অই যাবো ফ্লাইটও, এ বাদে আমরা উড়াল দিলাইমু। বিমানও খালি ও ইতা মানুষ খালি, মানে আমরার ফ্লাইটও, আমরার বিমান আইছে, ও দেখা যায় স্পিরিটর বিমান। আমরারে সবর আগে বিমানো তুলি লিছে, পসিবলি বাচ্চা আছিল লগে তার লাগি। 28AB। হ্যাঁ, আমরা উঠেছিলাম আগে আগে। আমরার ফ্লাইট নাম্বার হইল 28ARB।
না, seat number 28.
ও sorry, seat number. Flight তো 226 সামথিং। স্পিরিট। বাট অনেক ডিলে। 10:47-ও গিয়া ছাড়ছে, ছাড়বার কথা আছিল 9টা 5-ও, মানে প্রায় 2 ঘন্টা ডিলে। আস্তা ফ্লাইটো এখনো কেউ আইছইন না। আমরা সবর আগে বইবার দিলাইছে, কারণ বেবি লগে আছিল তার লাগি। তোর লয় লাভ হইছে রে। ফ্লাইট টেক অফ করবার লাগি রেডি অর। এই সময়ে কিছু ইনফরমেশন দিলাই। আমরা স্পিরিট এয়ারলাইন্সে ফ্লাই কররাম, আরও ফ্লাইট আছে like American airlines, delta, but spirit এখানে চুজ করছি কারণ স্পিরিট সবচেয়ে সস্তা। আজকে থাকি ঠিক এক সপ্তাহ আগে আমরা টিকিট কনফার্ম করছিলাম, পার টিকিট পড়ছে $49 করিয়া। আর বাইচ্চা কুলো তার কোনো কস্ট নাই, হে ফ্রি। অনেক যাত্রী আছইন, তারা আরও আগে ফ্লাইট কনফার্ম করইন, তারার প্রাইস পড়ে মাত্র $35, which is American খরচে অনেক কম। 2 ঘন্টা ফ্লাই করমু, কিন্তু মাত্র $49, এটা কিন্তু অনেক সস্তা। আর বাংলাদেশও যদি আমি সিলেট থাকি ঢাকা যাই, তাইলেও কিন্তু 5000 টাকা মিনিমাম দেওয়া লাগে। আর আমরা যে এয়ারপোর্টও পার্কিং লটো পার্ক করছিলাম গাড়ি, এর লাগি প্রত্যেক দিন $8 করিয়া 7 দিনে $56 দেওয়া লাগছে। কিন্তু এয়ারপোর্টও বেশি ক্লোজ রাখলে মিনিমাম $30 দেওয়া লাগলো অনে। আমরা 599 দিয়ে একটা কাপ নুডলস কিনছি, সেটা পারচেজ করা লাগে, কেন কোনো কিছু ফ্রি নাই। মিশিগানোর ডেট্রয়েট আইয়া ল্যান্ড করলাম, আলহামদুলিল্লাহ সেফলি ল্যান্ড করতাম পারছি। নিউ ইয়র্কর তুলনায় মিশিগান কিন্তু খুব বেশি ঠান্ডা পড়ে। আর স্পিরিট এয়ারলাইন্সর একটা অসুবিধা হইল, যদি বেশি স্নো পড়ে অথবা যদি বেশি রেইনফল হয়, তে কিন্তু তারা পুরা ফ্লাইট ক্যান্সেল করিলায়, ডিলেও করে, লগে ইয়া ক্যান্সেলও করে। আমরার ফ্লাইট লামি গেছে, ল্যান্ড করছে। এখন আমরা বারোই দিলাম। এয়ারপোর্টর সামনে আমার চাচা উবাই আছইন। রাইত 1টা বাজি গেছে ফ্লাইট আইতে আইতে, লামতে লামতে। এখন তার লগে ওখানে মিট করবো। এক্সিটর দিকে আমরা যাইরাম। ফ্লাইট টোটাল ফ্লাই করছে 1 ঘন্টা 20 মিনিট, বা ডিলে করছে 2 ঘন্টা 15 মিনিট। 9টার ফ্লাইট ছাড়ছে 11টা 15ত, আর আনিয়া দিছে 12টা 35-ও। বাট বারইতে টাইম লাগছে, কারণ পার্কিং পাইছে না ফ্লাইটে। এটা হইল ডেট্রয়েট মিশিগানের এয়ারপোর্ট, মেট্রোপলিটন এয়ারপোর্ট। আমরা এখন গেট নম্বর 11ও সম্ভবত যাইলাম। এয়ারপোর্টের বাইরে আইয়া দেখি অনেক বেশি স্নোফলের, দেখা যার কি না। মিশিগান কিন্তু খুব ঠান্ডা। আমরা এখন গেট 14 আইছি, এক্সিট করলিমু। আমরা New York to Michigan যাত্রা অনৌ শেষ। সামনে দেখা হইব অন্য কোনো সফর ইনশাল্লাহ। খুদা হাফেজ।